Good afternoon সবাইকে। তো আপনারা ভালো করে দেখলে বুঝতে পারবেন যে হালকা হালকা কিন্তু বৃষ্টি পড়ছে। আর সৌভিক আর আমি কিন্তু এই হালকা বৃষ্টির মধ্যেও বেরিয়েছি, কারণ আমার মনে হলো যে এখন না বেরোলে বৃষ্টি কিন্তু এখন থামার নয়। তো এখন আমরা পাড়ার মধ্যে দিয়ে যাচ্ছি। এখন আমার যে নিচুপুটি স্কুল, নিচুপুটি স্কুলের কাছাকাছি আছি। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে বাসন্তীতলার রাস্তা হয়ে। তো আমরা এখন বাসন্তীতলার রাস্তাটা হয়ে চৌরাস্তায় উঠবো এবং কোথায় যাচ্ছি সেটা তো আপনারা দেখতে পাবেন। এখন থেকে আমি কিছু বলবো না আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বোলপুরের বাসন্তীতলা। আর এই বাসন্তীতলাটা হচ্ছে যেটা আমাদের আমাদের যেটা উকিলপটি আছে, উকিল, সেখানে এটা অবস্থিত। এবার যখন বাসন্তী মায়ের পুজো হবে তখন আপনাদেরকে অবশ্যই এখানে নিয়ে আসবো। তো আপাতত চৌরাস্তায় চলে এসেছি আমরা। এবার আমরা যাব হচ্ছে ডান দিকে, কারণ আমরা যাব হচ্ছে মকরমপুরে। আপনাদেরকে বলে দিলাম, আর যদিও খুব সম্ভবত আপনারা আমার যে ইন্ট্রো দেখে বুঝতে পেরেছেন আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে আমরা যাচ্ছি হচ্ছে নতুন যে আমাদের এখানে মকরমপুরে, বোলপুরের মকরমপুরে নতুন যে মন্দির kedarnath এর আদলে তৈরি যে শিব মন্দির, সেটা দেখার জন্য যাচ্ছি আমরা এখন।
টা হয়েছে।
এবং আপনাদের সঙ্গে সবথেকে বড় ব্যাপারটা হচ্ছে যেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে আমার ভীষণ ভালো লাগবে। তো আমরা এখন লালপুলে চলে এসেছি আপনাদের সঙ্গে কথা বলতে বলতে। ওখান থেকে আমি বাঁ দিক নিয়ে নিয়েছিলাম দর্জিপটির ভিতর দিক থেকে, দর্জিপটির ভিতরের রাস্তা দিয়ে আমি লালপুলে চলে এসেছি। এখন আমরা যাব হচ্ছে লালপুর থেকে একদম সোজা রাস্তা, যেটা মকরমপুরের দিকে যাচ্ছে। ঠিক আছে, আপনারা যদি চিত্রা থেকে আসেন তাহলে কিন্তু আপনাদেরকে এটা কাছে পড়বে। যেহেতু আমি নিচুপটি থেকে এসেছি তাই আমার এখানটা একটু দূরে পড়ছে। ডান দিকে চলে যাচ্ছে কিন্তু লায়েক বাজারের রাস্তা। তো আমরা যেহেতু মকরমপুরের দিকে যাব, আমাদেরকে তাই সোজা যেতে হবে। আর আপনারা দেখতে পারবেন যে ডান দিকে একটা মন্দির পড়ছে ছোট্ট মতো, তার পাশে দেখবেন আমাদের কিন্তু পড়ছে পাওয়ার হাউস। আমরা আপনাদের সঙ্গে গল্প করতে করতে অনেকটা চলে এসেছি। এবার দেখবেন আরেকটু এগিয়ে বাঁ দিকে পড়ছে হচ্ছে মকরমপুর দুর্গা মন্দির, এবং তার থেকে আরেকটু গিয়ে ডান দিকে পড়বে হচ্ছে মকরমপুর পেট্রোল পাম্প। তো এই মকরমপুর পেট্রোল পাম্প থেকে একটু এগিয়েই আপনারা দেখতে পারবেন যে একটা কমলাঘাটের রাস্তার উপরে, এই যে দেখছেন কমলাঘাটের একটা রাস্তার উপরে মন্দির। এই মন্দিরের পাশেই আপনারা দেখবেন যে এখানে লেখা রয়েছে শ্রী শ্রী ভক্তি বেদান্ত আশ্রম। এই ভক্তি বেদান্ত আশ্রমের ভিতরেই এই মন্দিরটা হয়েছে। তো এখানে প্রবেশ করার প্রথমেই আমার চোখে পড়লো হচ্ছে একটা অনেক বড় রথ, যেটা রথযাত্রার সময় এখান থেকে বেরোয়। এবং ভক্তি বেদান্ত আশ্রমের মধ্যে শুধুমাত্র কিন্তু ওই একটা মন্দির নয়, অনেক আগে থেকেই এর ভিতরে অনেকগুলো মন্দির আছে। ভিতরে ভিতরে যা যা মন্দির আছে সমস্ত কিছু আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। আপনারা আমার সঙ্গে থাকুন এবং এই ভিডিওটা পুরো দেখুন, স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু আপনারা অনেক জিনিস মিস মিস করে যাবেন। আমরা এবার ভিতরে যাবো। ভিতরে যাওয়ার আগে কিন্তু মন্দিরের পাশে যে মন্দিরগুলো আছে সেগুলো দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন এখানে এখানে জগন্নাথ দেবের রথ রয়েছে। জগন্নাথ দেবের রথের ঠিক পাশে রয়েছে বজরংবলীর মন্দির। মন্দিরের একদম সামনেই রয়েছে কিন্তু আমাদের নন্দী মহারাজের একটা মূর্তি। এবং দূর থেকে আমি দেখানোর চেষ্টা করছি মন্দিরটাকে কেমন লাগছে দেখতে, অদ্ভুত সুন্দর লাগছে। এবং দেখতে পাচ্ছেন যে মন্দিরের মোটামুটি সামনের দিকটাতে পুরোটাই ফুল দিয়ে সাজানো হয়েছে এবং সামনে লেখা রয়েছে জয় শ্রী কেদার। আপনারা মোটামুটি সবাই জানেন যে আমাদের ভারতবর্ষের উত্তরাখণ্ড রাজ্যের যে kedarnath এর মন্দির রয়েছে, সেই মন্দির যেভাবে বানানো হয়েছে একদম সেই মন্দিরের আদলে কিন্তু এই মন্দিরটা তৈরি। আপনারা যদি এখানে আসেন তাহলে কিন্তু আপনারা মোটামুটি ধারণা করতে পারবেন যে কেদারনাথের মন্দিরটা আসলে কীরকম। এবং এখানে দেখতে পাচ্ছেন অনেক দেবদেবীর মূর্তি রয়েছে কিন্তু, এবং যেটা আমাদের কেদারনাথের মন্দির আসল সেখানেও কিন্তু অনেক দেবদেবীর মূর্তি আছে। এবং মহাভারতেও কিন্তু এই কেদারনাথের মন্দিরের উল্লেখ পাওয়া যায়। আর ওখানে আরও উল্লেখ আছে যে পঞ্চপাণ্ডব এসে কিন্তু এই kedarnath মন্দিরে এসে ভগবান শিবকে সন্তুষ্ট করেছিলেন। যাই হোক, তো আমরা এখন মন্দিরের ভিতরে চলে এসেছি এবং দেখতে পাচ্ছেন এদিকে একটা দরজা রয়েছে। এই দরজাটা দিয়ে মেনলি হচ্ছে যেটা গোশালা এবং যে একটা বাগান রয়েছে সেই বাগানটা দেখা যায় এবং উপরে একটা ঝাড়বাতি, এটা কিন্তু সবার খুব নজর কাড়বে, খুবই সুন্দর লাগছে দেখতে। তো চলুন এবার ভিতরে যাওয়া যাক। ভিতরে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই কিন্তু আপনারা খুব শান্তি অনুভব করতে পারবেন। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে kedarnath মন্দিরে যেভাবে মহাদেবের কুণ্ড স্থাপিত আছে, এখানেও কিন্তু একইভাবে মহাদেবের কুণ্ড স্থাপন করা হয়েছে। এবং যদি আপনারা ভালো করে দেখেন আপনারা দেখবেন যে প্রথমে যিনি রয়েছেন তিনি হচ্ছেন শ্রী শ্রী গোপেশ্বর, এবং মধ্যেখানে যিনি রয়েছেন তিনি হচ্ছেন শ্রী শ্রী কেদারেশ্বর, এবং সব শেষে ডান দিকে যিনি রয়েছেন তিনি হচ্ছেন শ্রী শ্রী নর্মদেশ্বর। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে শিবলিঙ্গ রয়েছে, সেই শিবলিঙ্গকে কিন্তু খুবই ভালোভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে এবং এখানে কি মহাদেবের বিভিন্ন রকম জিনিসপত্র রয়েছে। ঠিক আছে, আমরা দেখলাম এখানে রয়েছে হচ্ছে মহাদেবের ডামরু, যেটা আমরা ডুগডুগি বলে থাকি, এবং আরও বিভিন্ন জিনিস রয়েছে, আসন রয়েছে এবং রয়েছে হচ্ছে মহাদেবের ত্রিশূল। তো সমস্ত কিছু নিয়ে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো বাইরের বৃষ্টিটা একবার কমছে বাড়ছে, এখন একটু কমেছে। এতক্ষণ প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছিল বলে আমরা মন্দির থেকে বেরোতে পারিনি। তো এখানে আমি ভাবছিলাম কিছু বলবো, কিন্তু বাইরের এত বেশি ব্যাকগ্রাউন্ড নয়েজ আসছিল তাই আমি কিছু বলিনি, কিছু বলতে পারিনি আর কি। বলতে চেষ্টা করেছিলাম বাট নয়েজ প্রচণ্ড আসছিল, আপনারা বুঝতে পারছেন। পিছনে যাকে আপনারা দেখলেন গেরুয়া বসনে, তিনি হচ্ছেন এখানকার মহারাজ। বহরমপুরের kedarnath মন্দিরে তো একদম আমাদের উত্তরাখণ্ডের যে kedarnath মন্দির আছে সেই মন্দির যেভাবে নির্মিত হয়েছে, দেখলেন যে মানে আমি কেন এটা ভয়েস ওভার দিয়েছি, আমি কেন এটা সাউন্ডটা রেকর্ড করিনি, কারণ প্রচণ্ড ব্যাকগ্রাউন্ড নয়েজ আসছিল। যাই হোক, এখানে আমার চোখ পড়লো হচ্ছে যে এই শিশিগুলোর দিকে, এবং এর মধ্যে ছিল হচ্ছে বিভিন্ন জায়গার অনেক পবিত্র জল এবং মাটি। বৃষ্টিটা আবার শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টি। আমাদেরকে মনে হচ্ছে এখন মন্দিরের ভিতরে প্রায় এক দেড় ঘন্টা বসতে হবে। তো চলুন বৃষ্টিটা একটুখানি কমলে আমি এই মন্দিরের চারপাশে আর কি কি আছে সেগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। মন্দির থেকে বেরিয়ে এসে আপনাদের চোখে পড়বে হচ্ছে শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশের মূর্তি। আর এই যে এই মন্দির প্রাঙ্গণেই কিন্তু অবস্থিত হচ্ছে এই মন্দিরটা। আমরা এখন যে মন্দিরটায় যাচ্ছি এই মন্দিরটাই হচ্ছে কিন্তু শ্রী শ্রী ভক্তিবেদান্ত আশ্রম, এবং এই মন্দিরের মধ্যেই রয়েছেন কিন্তু রাধাকৃষ্ণ, এবং তার নিচে দেখতে পাচ্ছেন যে রয়েছেন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। তো আপনারা চাইলে এই মন্দিরেও আসতে পারেন, এই মন্দিরটাও অনেক সুন্দর। যাই হোক, তো এবার চলুন যে এই মন্দিরটার পিছন দিকে আর কি কি আছে সেগুলো আমরা দেখি।
ওই মন্দিরের পাশ দিয়ে আমরা গেলেই দেখতে পাবো যেখানে একজন মহারাজ রয়েছেন, গিরি মহারাজ। সেই গিরি মহারাজের সমাধি মন্দির। এবং তার পাশের রাস্তা দিয়ে গিয়ে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এখন, সেখানে কিন্তু প্রসাদ খাওয়ানো হয়, ভোগ মন্দির, অর্থাৎ আপনারা এটাকে ভোগ মন্দির বলতে পারেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা বাগান রয়েছে, আর এই বাগানটা থেকে কিন্তু এই মন্দিরটা দেখতে কতটা সুন্দর লাগছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বাগানের ঠিক পাশেই রয়েছে একটা গোশালা। বৃষ্টিটা কিন্তু এখনও কিন্তু বেশ পড়ছে, আর আমি কিন্তু এই বৃষ্টির মধ্যেও এই বৃষ্টির মধ্যেও আমি আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। আপনারা সত্যি বলতে আমাকে যা support দিয়েছেন, যা ভালোবাসা দিয়েছেন, সেটা সত্যি আমার কাছে অনেক বড় একটা বিষয়। আর সত্যি বলতে কখনো কখনো যখন আপনাদের সঙ্গে দেখা হয়, আপনারা বলেন যে আমার ভিডিও ভালো লাগে, তো সত্যি বলতে সেটা আমার ভীষণ ভালো লাগে। এভাবেই আপনারা আমাকে support দিতে থাকুন, না জাস্ট আমার ভিডিওটাকে লাইক করে, এই চ্যানেলটাকে ফলো করে আর শেয়ার করে। Thank you so much for watching this video. আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনার সঙ্গে একটা নতুন ব্লগ নিয়ে।